আমার ফইলার গোনার মা বোনেরা আলোচনাটা শ্রবণ করতেছেন, আপনাদের কদমে হাত দিয়া বলবো, স্বামীর কাছে বেশি জিনিস চাইয়া স্বামীকে আপনি প্রেসার ক্রিয়েট করবেন, স্বামীরে আপনি চাপে রাখবেন, স্বামী সুন্দর করে ঘুমাইতে পারবে না, ব্যবসা করতে পারবে না, কাজকর্ম করতে পারবে না, আপনি বউ তো জান্নাতে যাওয়া হারাম হইয়া যাবে। এ স্বামীরা, আপনি আপনার বউরে কাজকর্ম দিয়া ব্যস্ত রাখতে চান, আপনার বউটাতে শান্তিতে ঘুমাইতেও দেন না, নিজের পরনের লুঙ্গিটাও রাইখা আসেন বউ দুইবার লাইগা, এমন অশান্তি যদি বউরে দেন, আপনি স্বামীও তো জান্নাতে যাইতে পারবেন না। বলে হুজুর, বউ স্বামীর কাজ করবে না, কে করবে? সব সময় কেন করবে? মাঝে মাঝে আপনিও করবেন, কারণ কোন সময় তার শরীরটা কেমন তাকে বলতে পারে না। আপনি আমি মনে করতেছেন আপনি আমি বাহিরে বাহিরে ঘুরি, মহিলা মনে হয় ঘরে আরামে বইসা থাকে। একদিন মহিলার কাজটা আপনি কইরেন, আপনার কাজটা করতে মহিলার দিয়েন, কেউ কারোর কাজটা করতে পারবে না। জানতে চাই, তাইলে আমার আল্লাহকে আমাদের কেমন কষ্টের মরণ দিবে না? আমার নবী বলে না না না, এমন কষ্টের মরণ দিবে না। ও নবী গো, আপনার কাছে জানতে চাই আল্লাহ পাক কেমন মরণ দিব? আমার নবী বলেন 7 নাম্বার পুরস্কার, আল্লাহ পাক ইমানের মরণ প্রদান করবে। ও মায়ার নবী, দয়াল নবী, ইমানের মরণটা কেমন মরণ? আমাকে আমার বাবা জান বলেছে মরণের কথাটা স্মরণ করে দিয়া সবাইকে কবর হাসরের আলোচনা শোনানোর জন্য, যেহেতু মাহফিলটা কবরস্থানের উন্নতি কল্পে করা হয়েছে, ওই কবরের উন্নতি আপনি আমি কেমনে করব মুসলমান? একটাবার আপনার আমার চিন্তা করা প্রয়োজন। আমরা দুনিয়ার যে ঘরে থাকি সুন্দর টাইলস লাগানো হয়, আলোকসজ্জা লাগানো হয়, কিন্তু আপনি যেই ঘরে 60-70 বছর বেঁচে থাকবেন ওই ঘরটার মধ্যে এত সুন্দর টাইলস লাগাইলেন, এত সুন্দর এসি লাগাইলেন, এত সুন্দর ফ্যান আলোকসজ্জা লাগাইলেন, কিন্তু যেই কবরে আপনি বছরের পর বছর পইরা থাকবেন ওই কবরটারে আপনি কেমন সুন্দর করলেন। নবী আমার বলে কেমন সুন্দর করেছো তোমরা বলতে পারো না, তবে আমি নবী আমার উম্মতকে বলে দিচ্ছি, উম্মত, ও আমি নবীর উম্মতের দল, কেমন সুন্দর হবে শুনে নাও। ওগো মায়ার নবী, দয়াল নবী, এক নাম্বার আমরা সব বুঝলাম, তাহলে ইমানি মরণটা কিভাবে হবে? আমরার মরণ কি প্রস্রাব পায়খানা অবস্থায় হবে নাকি? নবী বলেন না না না, এমন কষ্ট পেয়ে মরণ হবে না। ও মায়ার নবী গো, কিভাবে মরণ হবে আপনার কাছে জানতে চাই। নবী বলেন ইমানদারের রুহুটা যখন আজরাইল কবজ করবে, আজরাইল তখন ইমানদারের কাছে আসবে না। নবী গো, ইমানদারের সামনে কে আসবে? আমার নবী বলেন ইমানদারের কাছে আল্লাহ পাক দুইজন ফেরেশতা পাঠাইবেন। একজন ফেরেশতার হাতের মধ্যে একটা জান্নাতি আপেল থাকবে, আরেকজন ফেরেশতার হাতের মধ্যে একটা জান্নাতি মেশকো আম্বরের আতরের কৌটা থাকবে। ওই আতর আর আপেলটা নিয়া একজন ফেরেশতা বান্দার মাথার কাছে বসে থাকবে, আরেকজন ফেরেশতা বান্দার নাকের ডগার মধ্যে বসবে। ছোট বাচ্চাকে কান্না করার পরে মা জননী যেমন ভাবে মাথার মধ্যে হাত বুলাইয়া দিলে ছোট বাচ্চা ঘুমায়া যায়, ইমানদারকে ফেরেশতা হাত বুলাইয়া দিবে, ইমানদার ঠিক তেমন ভাবে ঘুমায়া যাবে। আরো মোহাব্বতের আওয়াজে কি বলা যাবে না সুবহানাল্লাহ? ইমানদার বান্দা যখন ঘুমায়া যাবে গো, ওই ইমানদার বান্দাটার ঘুমটা ভাঙ্গানোর জন্য এবার আরেকজন ফেরেশতা ইমানদারের নাকের ডগার মধ্যে, টাঙ্গাইলের ফইলার গোনার মানুষ, ও আমার বাবাজিরা, এবার ওই ইমানদার বান্দার নাকের ডগার মধ্যে ফেরেশতাটা বইসা ওই মেশকো আম্বরের আতরগুলা তার সাদা আঙ্গুলে নিয়া ইমানদারের মুখের কাছে অথবা নাকের আগার মধ্যে লাগাইয়া দিবে। ইমানদার বান্দাটা সুঘ্রাণ পাইয়া ঘুমটা ভাঙ্গা যাইব। ইমানদারটা চক্ষুটা খুলতে দেরি, যে ফেরেশতার হাতের মধ্যে জান্নাতি আপেল, ওই আপেলটা ইমানদারের চোখের সামনে ধরা হবে। ইমানদার খাবারের পাগল না, ইমানদার টাকার পাগল না, ইমানদার পয়সার পাগল না, ইমানদারটা তো এই খাবারের পাগল না। আমরা না খাবার দেখলে ঝাঁপায়া পড়ি, খাবার দেখলে ওইটার দিকে দৌড়ে চইলা যায়। নবী আমার বলে, যখন ফেরেশতা ইমানদার চক্ষুটা খোলার পরে গো, ইমানদারটা তার চোখটা খুলা দেখবে তার সামনে একটা জান্নাতি আপেল ধরা। ওই জান্নাতি আপেলের দিকে তাকিয়ে দেখবে জান্নাতি আপেলের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কালিমা তাইয়্যিবা খোদাই করে লিখে দিয়েছেন। কারণ যে জিনিসটা জান্নাতি, ওই জান্নাতের প্রত্যেকটা কোনায় কোনায়, জান্নাতের প্রত্যেকটা জায়গায় জায়গায় আল্লাহ পাক ইমানের কালেমা লিপিবদ্ধ করে দিয়েছেন। ঠিক তেমন ভাবে ইমানদার বান্দা চক্ষু খুলা দেখবে জান্নাতি আপেলের মধ্যে কালিমা তাইয়্যিবা লেখা। ইমানদার চক্ষুটা খুইলা তার জবান দিয়া পড়বে কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধু, ইমানদার যখন কালিমা পড়বে, কালিমাটা পড়ার পরে আজরাইল ফেরেশতা ইমানদারের সামনে আসবে, তবে তার আসল সুরত নিয়া না, ইমানদার বান্দার সামনে আসবে তার আপন জনের সুরত নিয়া। ও মুসলমান, আপনারা তো অনেকে বিভিন্ন হক্কানি রব্বানি পীর মাশায়েখের হাত ধরে থাকেন অথবা ওলামাই কেরামের অনুসরণ করে থাকেন। যে আলেমের সঙ্গে, যে হক্কানি ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্কটা থাকবে, ইমানদারের সামনে আমার আল্লাহ আজরাইলকে ওই ভালো ব্যক্তির সুরত দিয়া সামনে পাঠাইয়া দিব। আর ভালো ব্যক্তির সুরত নিয়া যখন ইমানদারের সামনে আজরাইল আসবে রে বাবারা, ইমানদার বান্দাটা দেখবে আজরাইল তার সামনে আইসা গেছে। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আজরাইল, রূহ কবজ করো। এবার আজরাইলের ডান হাতটা দিয়া ইমানদারের এই বুকটার মধ্যে হাতটা লাগাইয়া দিবে। বুকটার মধ্যে হাতটা দিলে, আরে আমরা কথা বলি মুখ দিয়া, আজরাইল যখন ইমানদারের বুকে হাত দিবে, ইমানদারের বুকেরও একটা জবান আল্লাহ খুলে দিবে। ইমানদারের বুকের মধ্য থেকে আওয়াজ আসবে, আজরাইল, ও আজরাইল, তুমি যে আমার বুকে হাত দিলা, এ বুকে কেন হাত দিত? বলে রুহু বাহির করার জন্য। বলে বুক দিয়া তো রুহু বাহির করা যাবে না, কারণ এ বুকের মধ্যে আল্লাহ নবী এবং তার কোরআনের মোহাব্বত আছে। আর জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আজরাইল যখন বুক দিয়া রুহু বাহির করতে পারবে না, এবার আজরাইল আল্লাহর কাছে বলবে, আল্লাহ এখন তো আমার কাছে রুহু বাহির করা বড় কষ্টের মনে হয়ে গেল। আল্লাহ বলবে, এরে আজরাইল, পারো নাই বুক দিয়া, এবার তুমি বান্দাটার কপালের মধ্যে হাতটা দাও। কপালে হাতটা দেওয়ার সাথে সাথে বান্দার দেহ এবং কপালের মধ্য থেকে আওয়াজ আসবে, আজরাইল, কপাল দিয়া তো রুহু বাহির করা সম্ভব না। বলে কেন কেন সম্ভব না? বলে এই কপাল দিয়া বান্দা সদা সর্বদা আমার মনিবকে সেজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলেছে। জবান খুলে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান ইমানদার ভাই বাবা জিরা গো, ও পর্দার অন্তরালের মা বোনেরা, এবার যখন আজরাইল বুকে হাত দিবে রুহু নিতে পারবে না, কপালে হাত দিবে রুহু নিতে পারবে না। এবার আজরাইল বলবে, আল্লাহ কিভাবে রুহুটা বাহির করব? আল্লাহ বলবে, যাও বান্দার কাছে যাও। বান্দা একটু আগে একটা বাক্য তেলাওয়াত করেছে, যে বাক্যের নাম হলো কালিমে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বান্দাকে আবার ওই বাক্যটা আমি তেলাওয়াত করে দিব। বান্দা যখন তেলাওয়াত করবে, ওই বান্দার মুখের মধ্য দিয়া রুহুটা নিজে নিজে বের হয়ে চলে আসবে। রুহুটা বের হওয়ার পরে ওই বান্দার রুহুটা যখন আজরাইল হাতের মধ্যে নিবে, দেখবে রুহুটা হাতের মধ্যে থাকতেছে না। আজরাইল বলবে, আল্লাহ, এ বান্দার রুহু তো আমার হাতের মধ্যে থাকতেছে না, আমি কিভাবে রুহুটা রাখবো? আল্লাহ বলবে, এই বান্দার রুহুটা রাখার জন্য তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। জান্নাতের মধ্যে যাইয়া দুইটা পেয়ালা নিবা, একটা স্বর্ণের পেয়ালা, আরেকটা হলো রূপার পেয়ালা। দুইটা পেয়ালা নিয়া রূপার পেয়ালার মধ্যে আগে বান্দার রুহুটা রাখবা। যখন দেখবা এবার আজরাইল ফেরেশতা গেল জান্নাতের মধ্যে ওই বান্দার রুহুটা রাখার জন্য। এবার যখন রূপার পেয়ালার মধ্যে রুহুটা রাখা হবে, রূপার পেয়ালার মধ্যে রুহুটা থাকবে না।
এবার রাখবে স্বর্ণের পেয়ালার মধ্যে, স্বর্ণের পেয়ালার মধ্যে রুহুটা থাকবে না। আল্লাহ পাকের কাছে আজরাইল বলবে, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, এই রুহুটা তো এখন স্বর্ণের পেয়ালায়ও থাকে না, রূপার পেয়ালায়ও থাকে না, আমি ফেরেশতার হাতের মধ্যেও থাকে না। আল্লাহ বলবে, আজরাইল, ও আজরাইল, যেহেতু এটা কারো জায়গার মধ্যে থাকে না, এই রুহুটা যার রুহু আবার তার মাঝে ফিরে দাও। এবার বান্দাকে যখন কবরে রাখা হবে রে বাবারা, এবার বান্দার কবরের মধ্যে যাইয়া আজরাইল আবার আপনার আমার রুহুটা, মানে ইমানদারের রুহুটা আবার ওই বান্দার দেহে ফিরে দিবে। আর আল্লাহ কোরআনুল কারিমে বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলে, বান্দা যারা আমি আল্লাহর রাস্তার মধ্যে চলে গেল, তোমরা তাদেরকে মৃত বলো না, বাল আহইয়াউন, তারা হলো জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা এই ব্যাপারে অবগত নয়। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যেহেতু অবগত নয়, যারা আপনার রাস্তার মধ্যে গেছে তারা কারা? আল্লাহ বলে, তারা হলো মিনান নাবিয়িনা নবীগণ, ওয়াস সিদ্দিকিনা সিদ্দিকগণ, ওয়াস শুহাদা শহীদগণ, ওয়াস সলিহিন আল্লাহর ওলি পীর মাশায়েখগণ। এরাই হচ্ছে আমি আল্লাহর প্রিয় বান্দা। এরা কবরে যাওয়ার পরে এদের রুহগুলো আজরাইল রাখতে পারবে না, আবার আমার আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল রুহগুলো এদের দেহের মধ্যে দিয়ে দিবে। নবীজি, এমন মরণ আমাদের হবে নি গো, যে মরার পরে রুহু আজরাইল রাখতে পারে না, আবার দেহের মধ্যে রুহুটা ফিরাইয়া দেয়। ও মুমিন মুসলমান, ও আমার ফইলার গুনার বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনি আমার তো চিন্তা করা প্রয়োজন, আপনার আমার ইন্তেকালের পরে ওই কবরের মধ্যে আমার রুহুটা আবার ফেরত দেওয়া হবনি। কিন্তু চিন্তা করেন, অনেক মানুষ তো মারা যায়, মারা যাওয়ার পরে মানুষটা কবরে যাওয়ার পরে তার শরীরের চামড়া পছন্দ হইয়া যায়, তার শরীরটা অবক্ষয় হইয়া যায়, একবারে দুনিশ্বাস হইয়া যায়। কিন্তু ইমানদারদের শরীরগুলা মাটিয়ে খাইতে পারে না, ইমানদারের দেহ পচে না, ইমানদারের দেহ পচে না। হুজুর গো, এ ফইলার গুনা গোরস্থানের মধ্যে, এই কবরস্থানের মধ্যে কত মানুষ তো পড়ে আছে, কত কবরের উপর কবর দেওয়া হয়, এদের শরীরটাও যে পচে গেছে, এদের শরীরটাও যে পোকা খায়া পালাইছে, তাইলে কি এরা কি ইমানদার না? নবী কয়, এমন কিছু কোয়ালিটির ইমানদার আছে গো, যাদের দেহ যদিও মাটি খেয়ে ফেলে, এদেরকে আমার আল্লাহ কুদরতি ভাবে আল্লাহর কাছে নিয়ে আসেন। আর এরা আমার আল্লাহর কুদরতি কদমে ততক্ষণ পর্যন্ত সেজদা দিতে থাকে যতক্ষণ না বিল কিয়ামাতি কিয়ামত সংগঠিত হয়। কিয়ামত যখন হইয়া যাবে, ওই বান্দাগুলাকে বলবে ফা দাখালাল জান্নাতা, বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ করো। ও মুসলমান, আল্লাহ বলে ডাক দিলে 8 নাম্বার পুরস্কার এটা, 7 নাম্বার পুরস্কার এটা, আরো 3টা পুরস্কার আছে, 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার। আমি আমার আলোচনার ধারাবাহিকতা আপনাদেরকে বলবো, কিন্তু জবান খুলে ওই আল্লাহকে সবাই ডাকার দরকার আছে না নাই? 10টা পুরস্কার পাওয়ার জন্য দুনিয়ার পুরস্কারের পাগল তো আমরা সবাই। একটু দুনিয়া থেকে কবরে যাওয়ার পরে আখেরাতের পুরস্কারের চিন্তা একটু করেন না? তাইলে সবাই জবান খুলে ডান হাত তুলে উচ্চ কণ্ঠে জোরে ডাক দিবেন আল্লাহ। এ আওয়াজ মানি না, আরো জবান খুলে পড়েন আল্লাহ, আরো মুহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহ, দুই হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ। অনেকে শীতের ভয়ে ঠান্ডার ভয়ে হাতটা বাহির করতেছে না চাদরের নিচ থেকে। আল্লাহ দেখতেছেন, যদি চাদরের নিচে হাত ঢুকায় রাখেন, একটা বার জবান খুলে নবীকে ডাক দেন আর পড়েন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন ইয়া ওলি আল্লাহ। ও বন্ধু, এবার আসেন 8 নম্বর পুরস্কারের কথা বলি। আমি এখনো ওয়াজের ধারাবাহিকতা শুরু করি নাই। আমার ওয়াজের শুরুতে মিলাদ শরীফ পড়া হয়, ওয়াজের শুরুতে জিকির আজকার করা হয়, তারপরে আমি আমার ওয়াজ শুরু করি। এটা মাত্র সাময়িক প্রারম্ভিক ভূমিকা টানতেছি। ও মুসলমান ইমানদারের দল, আর এত যদি একটু মনোযোগের সাথে আলোচনা শ্রবণ করেন। এবার আমরা 7 নাম্বার পুরস্কার শুনলাম। 7 নাম্বার পুরস্কার হলো ইমানের সাথে মৌত, ইমানের সাথে মৌত দেওয়া হবে। এবার 8 নাম্বার পুরস্কার কত মজা শুনে নেন। আপনাদের এলাকার মানুষ মারা যাওয়ার পরে ওই কবরে নামানোর সময় কবরটার মধ্যে যখন রাখে 5 হাত, হ্যাঁ মাশাআল্লাহ, আমি ভুল বলবো আপনারা সঠিক করে দিবেন, অসুবিধা হবে? মানে যেগুলা জানা বিষয় এগুলা বলবো আর কি। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। অনেক কষ্ট হয়েছে আসতে, বেশি কষ্ট, তবু আমার এই যে আরিফ ভাই, উনিও তো কষ্ট করেছেন, অনেকক্ষণ অপেক্ষা করেছেন না? আপনারা এর চাইতে বেশি কষ্ট করেছেন। মাহফিল ইন্তেজামিয়া কমিটি মাহফিল করার জন্য কত কষ্ট করেন আপনারা। আমাদের কষ্টটা এটাই হয়, প্রায় 8 8.5 ঘন্টার পর্যন্ত জার্নিং করে আসার পর ওই গাড়িতেও বসে থাকি 8 8.5 ঘন্টা, এখানে এসে আবার ওয়াজ করার জন্য বসে থাকা লাগে 2 ঘন্টা, যাওয়ার সময় আবার 8.5 ঘন্টা, 8 8 16 17 ঘন্টা আর 2 ঘন্টা কত? 19 ঘন্টা। 19 ঘন্টা ধরেন না, 19 ঘন্টা, এটাই মোটামুটি একটা কেয়ামত আর কি আমাদের ভিতরে চলে।
হ্যাঁ না, এটা আমার ভিতরে কিয়ামত চলে, নেয়ামত আপনার জন্য হুজুর ওয়াজ করলে, ঠিক না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আরো ধরে পড়েন না আমিন। আমি এর জন্য দূরের মাহফিল রাখতে চাই না। ওই আমার আরিফ ভাই, তারপরে এই যে আমার এই বাবাজান অত্যন্ত বিনয়ের সাথে খুব সুন্দর কথা বলেছেন। এজন্য আমি আজকে গতকালকে দুইটা মাহফিল করে আমি বাড়িতে গিয়ে ঘুমাতে ঘুমাইতে আমার মোটামুটি ফজরের আজানের অনেক পরে চোখ লাগছে আমার। এরপরে ঘুম থেকে উঠেই মনে হয় 11:30 বা এমন নাগাদ না কল দেওয়া হয়েছিল, 12টা নাগাদ কল দেওয়া হয়েছিল। আমি এর আগে ঘুম থেকে উঠে গেছি। আমার আবার ঘুম মোটামুটি একটা নর্মালি হইলে চলে। আমি আজকে সারা পথ আসছি, গাড়িতে এক ফোঁটাও ঘুমাই নাই, সুন্দরভাবে এসেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। তবুও আসতে মোটামুটি যে সময় লাগছে, আইসা আমি আপনাদের যে অবস্থা দেখতেছি আলহামদুলিল্লাহ, এটা তো আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া। পর্দার আড়ালে মা বোন আছে না? আছে না? আমি জানি আজকে মনে হয় আমার এই মোবাইলে এরা তো মনে হয় ইউটিউব থেকে নাম্বার নিছে, এই পয়লার গোনার মনে হয় 10-15 মহিলা কল দিছে এই নাম্বার। কেন কি অবস্থা, কল দেন কেন আপনারা? মহিলা মানুষের সাথে কথা বলা আমাদের পক্ষে সম্ভব নয়। হুজুর আমার মা নাই, আপনি তো মা বাবার আলোচনা করেন, আমার মার জন্য একটু দোয়া করবেন। হুজুর আমার বাবা নাই, বাবার আলোচনা করেন, একটু খাস করে দোয়া করবেন। আমি আখিরি মুনাজাতে আপনাদের জন্য একটু খাস করে দোয়া করবো মাইক ছাড়ার আগে। আপনারা কি বসতে রাজি আছেন? কষ্ট হবে আপনাদের? অসুবিধা হবে আপনাদের? তাহলে জবান খুলে বলেন বাবারাম, আমরা সবাই আল্লাহকে ডাক দিলে লাভ আছে না নাই? এবার আসেন, আল্লাহকে ডাক দিলে পুরস্কার কয়টা? কি আটটা? 10টা। আল্লাহকে ডাক দিলে পুরস্কার কয়টা? আরো মুহাব্বতের আওয়াজে বলেন পুরস্কার কয়টা? আমি বললাম মাত্র 7টার কথা। এবার আসেন 8 নম্বর পুরস্কার। আপনাদের এলাকার মানুষগুলাকে যখন কবরের মধ্যে নামাইয়া দেওয়া হয়, কবরটার উচ্চতা হয় মাত্র 3.5, কথা বলেন না 3.5, 3.5 হাত কবর করা হয়। ওই 3.5 হাত কবরের মধ্যে যখন আপনার আমার এলাকার মানুষগুলারে শোয়া দেওয়া হয়, ওই কবরের মধ্যে কোনো বিছানা বিছানো হয়, কোনো লেপ দেওয়া হয়, তোষক দেওয়া হয়, বালিশ দেওয়া হয়, কোনো কিছুই তো কবরের মধ্যে দেওয়া হয় না। বন্ধুরে আমার, ও নবীর উম্মতের দলেরা, ওই কবরের মধ্যে কোনো লেপ তোষক দেওয়া হয় না, ওই কবরের মধ্যে কোনো বিছানা দেওয়া হয় না। কিন্তু আমার নবী বলেন, কোন ইমানদার যখন মারা যায়, ইমানদার ইন্তেকাল করার পরে আল্লাহ পাকের রহমতের তিনজন ফেরেশতা ইমানদার বান্দার কবরের মধ্যে একটা জান্নাতি বিছানা আইনা বিছিয়ে দেয়, যেন ইমানদারের পিঠে কোনো ব্যথা না পায়, যেন ইমানদারের কোনো ব্যথা অনুভব না করে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়াল নবী গো, আপনার কাছে জানতে চাই, 8 নম্বর পুরস্কারটা তো বড় মজা, অন্ধকার কবরে জান্নাতের বিছানা দেওয়া হবে। 9 নম্বর পুরস্কারটা কি? আমার নবী ডাক নিয়ে কই, উম্মত আমার, 9 নম্বর পুরস্কারটা বড় মজার পুরস্কার। ও গো মায়ার নবী, 9 নম্বর পুরস্কারটা কেমন মজার পুরস্কার? ওই কবরে মানুষকে শোয়া দিয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এটা পড়ার পরে কবরে বাঁশ দেওয়া হয়, চাটাইগুলা দেওয়া হয়, মাটিগুলা হাতের মধ্যে নেওয়ার পরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সবাই জবান খুলে পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে কবরে মাটি দেওয়া হয়। ওই কবরে কোনো ঝাড়বাতি লাইট দেওয়া হয়, মোমবাতি, আগরবাতি, ওই কবরের ভিতরে কোনো আলোর ব্যবস্থা নাই। ও মুরব্বী, দুনিয়ার ঘরের মধ্যে যখন আপনি রাত্রবেলা ঘুমান, ওই কবরের মধ্যে কোন রাত্রবেলা যখন ঘরের মধ্যে ঘুমান, ওই ঘরের মধ্যে হঠাৎ করে যদি লাইটের আলো চলে যায়, কারেন্টটা চলে যায়, স্ত্রীকে ডাক দেন, ও অমুকের মা, আমার ঘরের লাইট নাই, তাড়াতাড়ি পাওয়ার লাইটটা ব্যবহার করো। ও সন্তান আমার, কই আসো রে, আমার কবরে তাড়াতাড়ি লাইটের ব্যবস্থা করে দাও। দুনিয়ার কারেন্ট চলে গেলে একটা মিনিট দুইটা মিনিট থাকতে পারেন না, মুখ দিয়া বারবার ডাকাডাকি করেন যেন ওই ঘরের মধ্যে লাইটের ব্যবস্থা করে দেওয়া হয়। কিন্তু নবী বলেন, ওই কবরে যখন তুমি যাইবা, ওই কবরের মধ্যে কোনো আলো নাই, ওই কবরে কোনো বাতাস নাই, ওই কবরের মধ্যে কোনো আলোর ব্যবস্থা নাই। কিন্তু নবী বলেন, তুমি যদি ইমানদার হও, ইমানদার বান্দাটা কবরে যাবে, ওই কবরে দুইটা ফেরেশতা আসবে, মুনকার আর নাকির। মুনকার নাকির ফেরেশতা কবরে আসার পরে তোমাকে প্রশ্ন করবে তিনটা, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুল। এই তিনটা প্রশ্ন যখন করা হবে রে বাবারা, তিনটা প্রশ্ন করার আগে এই ফেরেশতা দুইজন কবরে আইসা দেখবে সব কবরে তো অন্ধকার দেখা যায়, এ কবরটা দি সুন্দর আলোকিত দেখা যায়। ফেরেশতা জিজ্ঞাসা করব, বান্দা তোমার কবর কেন আলোকিত? আমার আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, ফেরেশতা আমার কবরটার মধ্যে কিসের আলো আমি নিজেও জানি না। এবার ফেরেশতা আল্লাহর কাছে জিজ্ঞাসিত করবে, হে রাব্বে কারিম আল্লাহ, এই কবরের মধ্যে কিসের আলো দেখা যায়? আমি তো এই কবরের মধ্যে প্রথমে আলো দেখলাম, কোন কবরের মধ্যে তো আলোর ব্যবস্থা নাই। ও আল্লাহ গো, আপনার কাছে জানতে চাই, এই বান্দার কবরটা কেন এত নূরের আলোতে ঝলমল করতেছে? আল্লাহ বলবে, বান্দা ছিল ইমানদার, মসজিদের মধ্যে হাইয়া আলাস সালাহ বলে যখন নামাজের জন্য ডাক দেওয়া হয়েছে, বান্দা থাকতে পারে নাই, দেরি করে নাই, ওই বান্দাটা দৌড় দিয়ে মসজিদের মধ্যে প্রবেশ করেছে। ওই যে পাঁচ ওয়াক্ত নামাজের ওযু করার জন্য বান্দা মুখগুলোর হাতের মধ্যে মাসে করেছে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দার কবরটাকে ওই নামাজের ওযুর বরকতে আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে তার চেহারার নূর দ্বারা তার অন্ধকার কবর আলোকিত করে দিয়েছে। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বন্ধুরে আমার, এবার হলো 10 নাম্বার পুরস্কার, বড় মজা। ইয়া রাসূলুল্লাহ নবীজি, 10 নাম্বার পুরস্কারটা কত মজা। ও মুসলমান, আপনাদের এলাকার মধ্যে নদী, খাল, গাং আছে না নাই? ওই খালটা পার হওয়ার জন্য কি ব্যবহার করা হয়? ব্রিজ ব্যবহার করা হয়, বাঁশের সাঁকো ব্যবহার করা হয়। একটা বাঁশ যদি ফালাইয়া দেওয়া হয়, ধরার জন্য কিছু যদি না দেওয়া হয়, পার হওয়া যাবে না? না, পার হওয়া যাবে না। ওই বাঁশটা দেওয়ার পরে ধরার জন্য সাপোর্ট হিসাবে একটা আলাদা বাঁশ দেওয়া হয়। ওই বাঁশটার মধ্যে ধইরা আর নিচের বাঁশটাতে পাড়া দিয়ে আপনি পার হন। নবী বলে, এমন একটা পুলসিরাত তোমার সামনে আসবে, যে পুলসিরাতটা বড় এমন ভয়ঙ্কর হবে, যে পুলসিরাতের নিচে আমার আল্লাহ আরে 7টা জাহান্নামের মধ্যে হাবিয়া নামক জাহান্নাম পুলসিরাতের নিচে আল্লাহ বানাইছে। ওই পুলসিরাতটা বড় ভয়ঙ্কর। দুনিয়ার নদী পারের জন্য তোমাকে তো বাঁশের সাঁকো বানায়া তুমি পারাপার হও, ওই পুলসিরাতের সাঁকোটা বাঁশের মতো মোটা হবে না। একটা চুল যত চিকন, এ চুলের চাইতে আরো চিকন একটা সাঁকো বানায়া তোমার পুলসিরাতের সামনে দাঁড় করায়া দেওয়া হবে। এমন কত বান্দা পুলসিরাতের মধ্যে পা দিবে, দ্বিতীয়বার পা দেওয়ার পরে বান্দাটা চিত হইয়া পুলসিরাতের নিচে পড়ে যাবে, জাহান্নামের মধ্যে জ্বলবে, তবে একদিন দুই দিন জ্বলবে না। নবী বলেন, জাহান্নামের উপর থেকে একটা পাথর যদি নিচে ফেলা হয়, ওই পাথরটা জাহান্নামের সর্বশেষ প্রান্তে যাইতে 500 বছর লাগে। এ বান্দা পুলসিরাতের রাস্তা থেকে যখন তুমি জাহান্নামে পড়বা, 500 বছর লাগবে জাহান্নামের নিচে যায় পৌঁছাইতে। আমার নবী বলেন, ওই বান্দাটা জাহান্নামের নিচ পর্যন্ত যাইতে যাইতে বান্দার দেহটা কতবার আগুনে পুড়বে, আবার কতবার ফায়াকুন বলে আল্লাহ জোড়া লাগিয়ে দিবে, আবার জ্বলবে, আবার জোড়া লাগাই দেওয়া হবে। কেন কেন কেন? একবার জ্বালাইলে তো বান্দার শাস্তি কমপ্লিট হয়ে যায়। বলে না না, একবার জ্বালাইলে কমপ্লিট হয়, কথা সত্য। বান্দা যে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা গুনাহ করেছে, অন্যায় করেছে, এই জন্য বান্দাটাকে ওই কবরের মধ্যে বারবার জ্বালায় পুড়ানো দেওয়া হবে। ও আল্লাহ গো, ইমানদার কি কবরের মধ্যে এত কষ্ট পাবে? আল্লাহ বলে না, আমার নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া বলে, ইমানদারের কবর এত ভয়ঙ্কর হবে না। ও মায়ার নবী, দয়াল নবী, রহমাতাল লিল আলামিন নবীজি, ইমানদারের কবরটা কত মজার হবে, কত আনন্দের হবে, আপনি নবীর কাছে জানতে চাই। নবী আমার ডাক দিয়া কয়, উম্মত আমার, ইমানদারের কবরটা বড় মজার আনন্দদায়ক হবে। ওই পুলসিরাতের পারে যাইয়া ইমানদার যখন দাঁড়াবে, বেঈমানেরা চোখের পানি ছেড়ে দিবে, ইমানদার মুসকি মুসকি হাসবে। আল্লাহ বলবে, ইমানদার, ও ইমানদার বান্দা, পুলসিরাতের সামনে দাঁড়ায় যাও, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম।